পায়ের ফ্যাশনে অন্যরকম অবস্থান সাদা স্নিকার্স বা জুতার। জিন্সের সঙ্গে কিংবা হালকা ফুরফুরে স্লিপ ড্রেসের সঙ্গে দুর্দান্ত মানায় সাদা স্নিকার্স। কিন্তু শুধু সাদা জুতো পরলেই তো হয় না, বরং এটাকে পরিষ্কার ঝকঝকে করে রাখাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ। না হলে নষ্ট হয়ে যেতে পারে লুকটাই। সাদা জুতো পরিষ্কার করতে গিয়ে অনেকেই পড়েন বিড়ম্বনায়, কিন্তু ঘরোয়া কিছু উপাদানের মাধ্যমেই সাদা জুতো একেবারে সহজেই নতুনের মতো করে তোলা সম্ভব। জুতো পরিষ্কার করার অন্যতম প্রধান উপাদান হলো বেকিং সোডা। জুতার কোনো অংশ নোংরা হয়ে গেলে সেখানে বেকিং সোডা লাগিয়ে নিতে হবে। এরপর সময় নিয়ে ঘষলেই জুতা হবে নতুনের মতো ঝকঝকে। সাদা জুতার যে অংশে দাগ কিংবা ময়লা লেগে আছে সেখানে লাগান টুথপেস্ট। আর দাঁত ব্রাশ করার মতোই যে কোনো ব্রাশ দিয়ে ঘষলেই দূর হবে দাগছোপ। ডিশ সোপ দিয়ে জুতা পরিষ্কার করে তাতে লাগিয়ে রাখুন টয়লেট টিস্যু পেপার। দাগছোপের ঝামেলা থেকে মুক্তি পেতে এটি একটি কার্যকরী পদ্ধতি। বেসিনে থাকা লিকুইড সাবান ও ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করলেই সাদা জুতো হবে নতুনের মতোই। হেয়ার অক্সাইডার কিংবা নেইল পলিশ রিমুভার জুতার দাগি অংশে লাগিয়ে পলিথিন মুড়ে রাখুন কিছুক্ষণ। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন জুতা। এভাবেও ঝকঝকে হবে সাদা জুতা। সাদা জুতা পরিষ্কার করার জন্য লেবুর রসও অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এর জন্য এক কাপ পানিতে লেবুর রস মিশিয়ে জুতার দাগ লেগে যাওয়া অংশে ঘষতে হবে। এতে দাগ ছোপ চলে যাবে। লবণ দিয়ে ভিজিয়ে রেখেও পরিষ্কার করা যায় সাদা জুতা। Desk report, channel twenty four.